আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Maser Khamar ইউটিউব চ্যানেল। তো আজকে আমি দেখাবো আমার মুরগির সেটআপের আপডেট। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো এই হচ্ছে আমার মুরগির সেটআপ। এখানে আমি রাখি আমার মুরগিগুলো। তো দেখতে পাচ্ছেন এই যে আমার প্যারেন্টস, মুরগির বড় প্যারেন্টস এইগুলো। ও এদের হচ্ছে বাচ্চা, এটি বয়স হচ্ছে চার মাস, আর ওটির হচ্ছে মনে হয় তিন মাস। তো তারপরের ব্যাচের বাচ্চা হলো এইগুলো, জিরো সাইজের বাচ্চা, মাত্র দশ দিন বয়স। তো এখানে ছয় পিস বাচ্চা ছিল, কিন্তু এক পিস ভুলবশত মারা গেছে। তো আর মাত্র পাঁচ পিস বাচ্চা রয়েছে। তো এই বাচ্চাগুলো আমি দেশি মুরগি দিয়ে ফুটিয়েছি, কারণ দেশি মুরগি দিয়ে বাচ্চা ফুটাইলে বাচ্চা অনেক সুন্দর শক্ত সবল হয়ে থাকে। ইনকিউবেটরটা ফুটাইলে কি হয়, বাচ্চা অনেক দুর্বল হয়ে যায়, মারা যাওয়ার রিস্ক থাকে বেশি। তার জন্য আমি দেশি মুরগি দিয়ে বাচ্চা ফুটাই। বাচ্চার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। বাচ্চা ভ্যাকসিন কমপ্লিট করা। যদি কারো লাগে তাহলে সংগ্রহ করতে পারেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যদি কারো লাগে তাহলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। তো কালকে আমি আমার মুরগির ঘর পরিষ্কার করেছি, কারণ অনেক দিন ধরে পরিষ্কার করা হয়নি, তাই কালকে আমরা পরিষ্কার করেছি। তো তো এই হচ্ছে আমার মুরগির সেট আপ। এখানে কিছু দেশি মুরগি রাখছি, দেশি মুরগি বাচ্চা ফুটাইছি, অনেকটি সুন্দর হয়েছে মাশাআল্লাহ কোয়ালিটি। এখানে একটা আছে, এখানে একটা আছে। তো কালকে আমার মুরগির সব ময়লা বালি পরিষ্কার করে দেওয়া হয়েছে, কারণ অনেক ময়লা হয়ে গেছিলো, অনেকদিন ধরে পরিষ্কার করা হয়নি, তাই নতুন বালি দেওয়া হয়েছে। যে এই খাঁচার নেটটাও ছিঁড়ে ফেলছিল মুরগিতে, এটাও লাগানো হয়েছে। এখানে আছে আমার কিছু দেশি মুরগির বাচ্চা আরো ওই যে ভিতরে লুকিয়ে আছে। তো এই হচ্ছে আমার মুরগির সেট আপ হয়েছে। মুরগির কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো এই হচ্ছে আমার মোরগ, প্যারেন্টসের মোরগ এটা। আর এই হচ্ছে মুরগি, মুরগি রানিং, সম্পূর্ণ রানিং, মুরগি ডিম দিচ্ছে প্রতিদিন। আর এই হচ্ছে বাচ্চা আগের বাসের, এটা হচ্ছে মোরগের বাচ্চা। তো এর একটি আরেকটি ছিল মুরগির বাচ্চা, এই যে এটা হচ্ছে মুরগির বাচ্চা। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি, বড় হয়ে গেছে সাইজ, আর কিছুদিন পর ডিমে চলে আসবে। তো সবগুলো একসাথে রাখছি, কারণ আলাদা আলাদা রাখলে অনেক জায়গা দরকার, জায়গা স্বল্পতার কারণে সবটি একসাথে রাখা হয়েছে। এই হচ্ছে পানি পাত্র, এখানে আমরা খাবার দেই। আর খাবারটা হচ্ছে দেখ, এখানে হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান দিয়ে আমরা কিছু গম মিক্স করে খাওয়াই আমার মুরগিদের। এটা খাওয়াইলে মুরগির ডিম বেশি পারে। আর হচ্ছে আমার ছোট বাচ্চাদের জন্য এই হচ্ছে ফিট লেয়ার লেয়ার ওয়ান, আর হচ্ছে ব্রয়লার স্টার্টার, এটা হচ্ছে ছোট বাচ্চাদের জন্য খাবার, ব্রয়লার স্টার্টার। এই যে এগুলাদের জন্য ব্রয়লার স্টার্টার।
যারা মুরগি পালন করেন তারা নিচে তুষ ব্যবহার না করে বালি ব্যবহার করবেন, কারণ বালিটা বাতাসে শুকিয়ে যায়, আর তুষ থাকলে ভেজা হলে অনেক সমস্যা হয়, মুরগি ওইখান থেকে ভাইরাস ছড়ায়, তার কারণে বালিটা দিতে হয়। বালি দিলে হয় কি, বালি দিলে মুরগির লিটারটা শুকিয়ে যায়, লিটার শুকিয়ে গেলে তো আর ময়লা করতে পারে না, ময়লা না করলে মুরগি অসুস্থ থাকে না। এখন মাশাআল্লাহ সুস্থ আছে মুরগি। আমি কীভাবে খাঁচা তৈরি করছি তার ছোট্ট একটি ধারণা দিই। এখানে হচ্ছে চার ফিট চার ফিট স্কোয়ার, মাঝখানে আলাদা করে পার্টিশন করা। এই সাইডে মুরগি থাকে একটা, এই সাইডে একটা মুরগি থাকে। এখানে খাবারের পাত্র, পানির পাত্র দেওয়া আছে, তারা ইচ্ছা মতো খাইতে পারে। উচ্চতা হচ্ছে দেড় ফিট, পাশে হচ্ছে চার ফিট। এখানে দরজা সিস্টেম করা হয়েছে, এখানে লক দিয়ে রাখলেই মুরগি থাকে সুন্দর। আর তিনতলা বিশিষ্ট একটি খাঁচায়, উপরের তলার কাজ এখনো শেষ হয়নি, উপরের তলার কাজ কিছুদিনের মধ্যে হয়ে যাবে। আর এখানে হচ্ছে নিচের তলা, এটা হচ্ছে দ্বিতীয় তলা। দ্বিতীয় তলা আমরা মুরগি এখানে ব্রাহামা রাখছি, এখানে দেশি মুরগি রাখছি, তো দেখতে পাচ্ছেন। তো এই হলো আমার সেট আপ, মুরগির সেট আপ। নিচে হলো ব্রাহামা প্যারেন্টস ও বড়। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন। আর অনেকেই ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না, সবাই সাবস্ক্রাইব করবেন, কারণ চ্যানেলটা আমাকে গ্রো করতে হবে, অনেক বড় করতে হবে। সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।